আমি সাঁতার পাই না ভাই, সাঁতার পাই না, না না ভাই সাঁতার পাই না।
আরে ভাই দেন না রে, আরে আরে দেন পালে।
ঠিক এইভাবেই ঠিক এইভাবেই আমরা এই গাঙ্গের মধ্যে সব সময় দুর্ঘটনা ঘটতেই থাকে। আমি না ওই সাঁতার পারলাম, বাচ্চা গেলাম, কিন্তু এখানে এমন দুর্ঘটনা ঘটে যেগুলো দিয়া প্রাণহানিও হয়ে থাকে ভাই। বর্ষাকাল হইলে এমনি নৌকা দিয়ে ফারণ লাগে, আর সুদিন হইলে সাঁকু দিয়ে ফারণ লাগে। আমার কাছে মনে হয় যে আমরা এই এলাকার মানুষ যারা আছে, বিশেষ করে আমার গ্রামের আশেপাশে যেই গ্রামগুলো আছে, এই গ্রামগুলো সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে অবহেলিত গ্রামের মধ্যে একটা। দেখেন না, এখন তথ্য প্রযুক্তির এই আধুনিক যুগে এইরকম একটা সাঁকো দিয়া এত এত গ্রামের মানুষজন পারাপার হয়। সারাটা মানে এই পাশে মনে করেন যে সাত আটটা ইউনিয়ন আছে, এই পাশে আছে সাত আটটা ইউনিয়ন। এই একটা খালের কারণে, এই একটা গাঙ্গের এই সাঁকুটার কারণে এই মানুষগুলো এই পার থেকে ওই পার, ওই পার থেকে এই পার যাতায়াত ঠিক মতো করতে পারে না, এবং যাতায়াত করার সময় তো অনেক ধরনের দুর্ঘটনা ঘটেই। এই যে দেখেন, আমার বাড়ি কিন্তু ভাই ওই পার, কিন্তু আমাদের ওই পারের মানুষজন, ওই পারের যারা ছেলেমেয়েরা লেখাপড়া করে তারা করে এই পার। তো এই পারে এই যে দেখেন, এই ছেলে স্কুলে যাইতেছে। তুমি কোন স্কুলে পড়ো?
রসুল্লাবাদ ফজল খান হচ্ছে।
তোমার বাড়ি কোন দিকে? তোমার বাড়ি ওই পার, তুমি পড়ো এই পার। তো এই যে বর্ষাকাল বা এই যে সাঁকুদা আসা যাওয়া করো, এটা সমস্যা হয় না? এই সমস্যা কিন্তু আমি একদম ছোটোবেলা থেকে দেখে আইতেছি যে সাঁকুদা আসা যাওয়া করা লাগে। এই যে আমার ভাইয়েরা আছেন, তারা সারা বছর এই একটা ভোগান্তির মধ্যে বইরা থাকেন যে সাঁকু দিয়া পারাপার করা লাগে। এখনকার যুগে কি ভাই সাঁকু আছে? প্রত্যেকটা আনাচে কানাচে ড্রেনের উপরে সব ব্রিজ হয়ে গেলে, অথচ আমরা এই এলাকার গ্রাঙ্গের উপরে একটা ব্রিজ হইতেছে না। হইতেছিল হইতেছিল এবং এই ব্রিজের কাজ শেষ হয়ে যাওয়ার কথা ছিল দুই হাজার তেইশ সালেই শুরু হয়েছিল। এবং দেখেন না ব্রিজের রড
দুই হাজার বাইশ সালে শুরু হয়েছিল, তেইশ সালে শেষ হওয়ার কথা ছিল।
শেষ, হ্যাঁ শেষ হওয়ার কথা ছিল দুই হাজার তেইশ সালে না, তো এটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল দুই হাজার তেইশ সালে।
তেইশ সালে, হ্যাঁ।
অনেকে কইতে পারে যে না সরকার পরিবর্তন হয়েছে বা বিভিন্ন আন্দোলন, বা আন্দোলনের আরো এক দেড় বছর আগেই শেষ হয়ে যাওয়ার কথা ছিল। এত লেট হওয়ার কারণটা কি? এই গ্রামবাসী বা আমরা যারা সাধারণ মানুষ আছে, আমাদের প্রশ্ন যে এত লেট হইলো কেন, সমস্যাটা কোথায়? নাকি আমরা ভাত্তা দিতেছেন না, আমরা গুরুত্ব দিতেছেন না? আমাদের এতগুলা গ্রামের মানুষজনের আসা যাওয়ার যে ব্যাপারটা এত সমস্যা হইতেছে, এটারে কেউ মাথায় নিতেছে না, কারণটা কি? এখন পর্যন্ত দেখেন কিছু পিলার টিলারও গাড়ছিল, শুরু করছিল, কাজ শুরু হয়েছিল। ওই যে পিছনে দেখেন পিলারগুলো দেখা যাইতেছে, কাজ শুরু হয়েছিল, কিন্তু এই কাজগুলো এখন বন্ধ করে থুয়ে রাখছে গত দেড় দেড় দুই বছর যাবত। এই ব্রিজ কমপ্লিট হওয়ার কথা ছিল দুই হাজার তেইশ সালে, গত সরকার থাকাকালেই, কিন্তু কোন কারণে কিসের জন্য এই ব্রিজটা হয়েছে না এটাও আমরা কইতাম পারি না। এই যে দুই পারের মানুষজনের যেই দুর্ভোগ খালি একটা ব্রিজের অভাবে, এটা যদি আপনি এটা নিজের চোখে একটু দেখা যাইতেন তাহলে আমি ভাই খুশি হইতাম অন্তত পক্ষে। আমার মনে হইতেছে বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে অবহেলিত এই জনপদ হইতেছে আমরা এই জনপদটা, যেটার দিকে কারো কোনো সুনজর পড়তেছে না, যেটার মানুষজনের যেই দুর্ভোগ, এই দুর্ভোগগুলো কারোর চোখে পড়তেছে না। আমরা চাই আমাদের আকুল আবেদন, আমাদের রিকোয়েস্ট যারা কর্তৃপক্ষ আছেন আপনাদের কাছে, আমাদের এই দিকটা, আমাদের এই ব্রিজটার দিকে একটু আপনার নজর দেন। এই ব্রিজটা যদি হয়ে যায়, আমাদের আশেপাশের পাঁচ সাতটা ইউনিয়নের মানুষজন, লক্ষ লক্ষ মানুষজন খুব সহজেই ঢাকার সাথে যোগাযোগ স্থাপন করতে পারবো। এইবার থেকে ওই পার, ওই পার থেকে এই পার আসা যাওয়া করতে পারবো। কিছুদিন আগেও আমি যেটা শুনছিলাম যে আমাদের এইখানে একটা দুর্ঘটনা ঘটটা একটা প্রাণহানি হয়েছে, এবং এটা প্রতি বছরই হয়ে থাকে।
আপনারা দেখেন আমাদের মানুষজন কি পরিমাণ বিপদের মধ্যে আছে, কি পরিমাণ জনদুর্ভোগের মধ্যে আছে। এই পারের মানুষ ওই পারে আত্মীয়তা করলে আসা যাওয়ার ভয়ে আত্মীয়র বাড়িতে যাইতে চায় না। আপনারা কোন ভাই, এখনকার যুগে এই আধুনিক যুগে এসে কি এমন জনপদ থাকতে পারে একটা ব্রিজের অভাবে মানুষজন খালি সাঁকো দিয়া বরযাত্রী যায়, মেহমানরা আসা যাওয়া করে, এগুলা কি সম্ভব? কিন্তু আমাদের এই এলাকাতে না আসলে আপনি এটা কল্পনা করতে পারতেন না। আমরা ভুক্তভোগী, আমাদের এই এলাকার মানুষজনরা ভুক্তভোগী। এইখানের ব্রিজটার জন্য আমরা মানে কি পরিমাণ চরম ভুক্ত, মানে কি বলে এটা বিপদের মধ্যে আছি, এটা আপনারা নিজের চোখে না দেখলে বুঝতেন পারতেন না। তাইলে কর্তৃপক্ষের কাছে আমি আবারও একটা বিনীত আকুল আবেদন জানাইতাছি, দয়া কইরা আমাদের এই রসুল্লাবাদের গাংফারের যে ব্রিজটা আছে, এই ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার এই রসুল্লাবাদের যে গাংফারের ব্রিজ আছে, এটা আপনারা দয়া কইরা একদম মায়া কইরা আমরা এই কষ্টের দিক তাকাই হইল এটা সংস্কার কইরা দেন, এই ব্রিজটা তৈরি কইরা দেন। আমরা আপনার লেগে দোয়া করাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।